আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো বড়ি দেওয়ার সম্পূর্ণ পদ্ধতিটা। আগের দিন তো আপনাদের শুধু দেখিয়েছিলাম যে বড়ি কিভাবে দিচ্ছে, এইটাই কিন্তু আজকে আমি দেখাবো শেষ থেকে শুরু পর্যন্ত বড়িটা কিভাবে দিতে হয়, এটা কী কী লাগে, কী কী করতে হয়, এ টু জেড। এই যে দেখুন, এদিকে কিন্তু প্রথমে আমার আম্মু বড়ি দেওয়ার জন্য যে ডালটা লাগে সে ডালটা কিন্তু সুন্দর করে ঝেড়ে নিচ্ছে। ঝেড়ে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে সুন্দর করে মেপে নিচ্ছে, মাপা কিন্তু শেষ। আর অন্যদিকে দেখুন আমার দাদি কিন্তু রোদে বসে বসে বড়ি দেওয়ার জন্য যে মেন উপকরণ, যেই কুমড়োটা লাগে, সেই চাল কুমড়োটা কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছে। আর কেটে কিন্তু দেখুন ভিতর থেকে বিচিগুলোকে সুন্দর করে বের করে নিচ্ছে, কারণ বিচিগুলো থাকলে কিন্তু এটা খেতে টক টক লাগবে, আর টক টক লাগলে কিন্তু বড়িটা খেতে একটুও ভালো লাগবে না। এই যে দাদি কিন্তু দেখুন সুন্দর করে কাটা শেষ। এখন কিন্তু এইদিকে আমি আর আমার বড় আপু সেই কুমড়োটাকে সুন্দর করে কুড়ে নিচ্ছি, কারণ এটা কুটতে হবে, মিহি করতে হবে। আর অন্যদিকে কিন্তু আব্বু কুমড়োটা মেপে মেপে দিচ্ছে, কারণ কুমড়োটা নির্দিষ্ট পরিমাণে লাগবে, কম বেশি হলে বড়িটা সুন্দর হবে না। এই যে দেখুন আমার ভাইপো কিন্তু দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, সে ভিডিও করতে দিবে না, সে বলছে তার সাথে খেলতে হবে, পুতুল পেয়ে সে মহা খুশি। এই যে দেখুন আমাদের কোড়া প্রায় অনেকটা শেষ। আর এই যে আমাদের কুমড়ো কোড়া শেষ, ডাল বাটা শেষ। এখন এগুলোকে সব সুন্দর করে আমার আব্বু দু হাত দিয়ে মিশিয়ে দিচ্ছে, যাতে মিশ্রণটা ভালোভাবে মিশে যায় কুমড়োটা আর ডালটা একসাথে। এই যে আব্বুর মেশানো প্রায় শেষ হয়ে গেছে, আব্বু এখন এটাকে চটকে চটকে নিচ্ছে। এই যে দেখুন কি সুন্দর করে চটকে নিচ্ছে, ভালোভাবে না মেশালে কিন্তু বড়িটা ভালো হবে না, আর বড়িটার কালারটাও সুন্দর হবে না। এই যে আমাদের বড়ি মানে সরি ডাল আর কুমড়োটা মেশানো শেষ। এই যে যা যা লাগবে সব কিছু নেওয়া হয়ে গেছে, আমরা কিন্তু ছাদে চলে এসেছি। এই যে দেখুন আমাদের ছাদে কত সুন্দর সিম গাছ হয়েছে, আর সিমের কত সুন্দর ফুল বন্ধু দেখুন, ফুলগুলো দেখলেই কিন্তু অনেক ভালো লাগতেছে। আর ছোট ছোট কিন্তু অনেকগুলো সিমও হয়েছে, শুধু ফুলই হয়নি। এই সিমগুলো কিন্তু এখনও খাওয়ার উপযুক্ত হয়নি। আর এই যে নিচে কিন্তু দেখুন আমার দাদিরা রস জাল দিচ্ছে। আর দূরে কিন্তু এই যে দেখুন এখনও কিন্তু হালকা হালকা কুয়াশা আছে, মাঠে একটা দুইটা মানুষ দেখা যাচ্ছে। আর এই যে দেখুন আমাদের কিন্তু বড়ি দেওয়ার জন্য যে নেট বা জাল বলে সেটা কিন্তু বিছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটার ভিতরে আমার আম্মু দেখুন মালসাই করে ডালটাকে ঘুটে নিচ্ছে, কারণ ভালোভাবে না ঘুটলে কিন্তু বড়িটা সুন্দর হবে না, সাদা রঙও হবে না। এই দেখুন কি সুন্দর করে ঘুটছে, ঘুটলে বড়িটা অনেক ভালো হবে। এই যে ঘোটা শেষ, এখন আম্মু এটাকে হাত দিয়ে হালকা করে মিশিয়ে নিচ্ছে। এই যে দেখুন আমার দাদি আর আমার বোন কিন্তু বড়িগুলোকে দেওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখুন ওরা কিন্তু অনেক সুন্দর করে বড়ি দিচ্ছে। আপনারা কে কে বড়ি দিতে পারেন এবং বড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি অবশ্যই বড়িটা দিতে পারি না, ট্রাই করব কোনো একদিন।
এই যে আমার আব্বু হেল্প করছে আমাদের কাজে। এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু বন্ধুরা অনেকটাই প্রায় বড়ি দেওয়া শেষ হয়ে গেছে। এখন অনেকে মিলেই দিচ্ছে। এই যে কিন্তু রোদটাও উঠে গেছে, যে দেখুন রোদ উঠে গেছে আকাশে। এই যে এদিকে দেখুন আমাদের বাসার দুই সদস্য, আমার ভাইপো কিন্তু পুতুল নিয়ে খেলা করতেছে, পুতুল নিয়ে খেলা করতে অনেক ভালোবাসে। এদিকে আমার ভাতিজিও বসে আছে। এই যে ওদের সাথে দুষ্টুমি করতে কিন্তু আমাদের বড়ির প্রায় অনেকটা কাজই শেষ হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর করে সবাই সারি সারি করে বড়ি দিচ্ছে। এই যে আমাদের বড়ি দেওয়া শেষ হয়ে গেছে। এই নেটটায় আমাদের বড়িটা আটছে না বলে অন্য একটা নেটে খুব অল্প পরিমাণে বড়ি দেওয়া হচ্ছে। এখানে খুব অল্প কয়েকটা বড়ি দিয়েছে। এই যে আমাদের বড়িগুলো প্রায় দেওয়া শেষ। আর এদিকে দেখুন আমার ভাস্তে আমার কাছে চলে এসেছে, বলতেছে মামাম দেখুন আমাকে ভাইয়া ডিস্টার্ব করতেছে। ওই যে দেখুন দূরে কিন্তু গরুর হাল চাষ হচ্ছে, হালকা রোদ উঠে গেছে। এই যে আমাদের আজকে বড়ি দেওয়া কিন্তু শেষ। এই বড়িটা কিন্তু তিন থেকে চার দিন রোদে শুকিয়ে নিলেই।